হ্যালো বন্ধুরা, তো দেখো আমি সন্ধেবেলায় চলে এসেছি এখানে মোমবাতি ধরাতে। কেননা আজকে মোমবাতি ধরানোর দিন, তোমরা তো সবাই জানো কালী পুজোর দিনে সবাই মোমবাতি ধরায়। আর আমিও দেখো সন্ধে হয়েছে আর মোমবাতি ধরাইছি। আর এটা আমাদের বাড়ির পাশের বাড়ি, মোমবাতিটা ধরেছে সুন্দর লাগছিলো বলে এখানে ভিডিও করে নিয়েছিলাম। আর এখানে দেখো এটা আমাদের বাড়ি, এটা আমাদের নতুন বাড়ি, এখন আমরা ঢুকিনি, তাড়াতাড়ি ঘরে উঠে যাব। আর আমাদের ঘরে ওঠার ভিডিও যদি দেখতে চাও সেটা একটু কমেন্ট করে জানিও। আর এখানে দেখো সন্ধেবেলা আমি এখানে মানে এই সামনেটা আমি কত সুন্দর করে বেশিরভাগ মোমবাতি দিয়ে সাজিয়েছি। আর ঘরের ভিতরে দিয়েছি, কম দিয়েছি, বেশি দিইনি। তো দেখো আমি ঘরের ভিতরে এই সামনে মানে এক এই ঘরে দুটো দিয়েছি আর এই রান্নাঘরে তিনটে তিনটে করে দিয়েছি, মানে খুব বেশি দিইনি, কেননা এখন ঘরে কিছু নেই বলে সেই জন্য দিতে পেরেছি, নাহলে পরের বছর তো দিতে পারবো না, তখন তো ঘরে উঠে যাব, তো তখন তো কমই দিতে পারবো। তো দেখো এখানে এই ঘরটা আমি সাজিয়েছি, বেশি মোমবাতি ছিল না বলেই যে কটা ছিল দু প্যাকেট দিয়ে যে কটা হয় সাজিয়েছি। আর দেখো এই হলো লুক চলে এসছে। আর প্রচুর অন্ধকার বলে তোমরা হয়তো বুঝতে পারছো না। আর এখানে আমার অবস্থা পুরো খারাপ। আর এখানে দেখো বাজি ফুটাচ্ছিল সবাই, বাচ্চারা বাচ্চারা সবাই বাজি ফুটাচ্ছিল। আর এখানে দেখো, আর আমার এখানে এখনও ঘর সাজানো শেষ হচ্ছে না।
এ দুষ্টুমি করি।
তো আমরা দেখো বাজি আনতে চলে গেছিলাম, বাজি এনেছি কিন্তু বাজি ফুটাইনি। আর এটা আবার বাজি আনার ভিডিও হয়েছিল। পরে আবার আমরা বাজি আনতে গিয়েছিলাম, বাজি যা দাম বলেছিল দুটো বাজি নিয়ে চলে এসেছি। আর ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে বলো।